এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসন্ন উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান নির্বাচনে আমি পদপ্রার্থী হয়েছি। আমার মার্কাটি হচ্ছে তালা, আপনারা ইতিমধ্যে এটা জানতে পেরেছেন। এখন আপনারা কাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন এটা হচ্ছে আপনাদের মনের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যে যোগ্য, যে ভালো, আপনারা যাচাই বাছাই কইরা, সবার মেধা আছে, যাচাই বাছাই কইরা আমি যদি ওই যোগ্যতার মধ্যে পড়ি তাহলে আপনারা আমারে আট তারিখে একটা করে মূল্যবান ভোট দিয়া জয়যুক্ত করবেন তালা মার্কায়। আর আরেকটা বিষয় হলো, আমার ভোট দিবেন একদিন আট তারিখে। এই যে শাহিন চাচা একটা কথা বলছে যে ওনার জন্য একজনের জন্য বিপুল ভাবে খাইটটা ভাইস চেয়ারম্যানই পাস করা দিয়েছে, কিন্তু পাঁচ বছরে কি পাইছে? ওনারা এক কাপ চাও খাওয়ায় নাই। উপজেলা যাওয়ার পরও ডাক্তার নিয়া এক কাপ চাও খাওয়ায় নাই। তা এখন বিষয়টা হইলো, ভাইস চেয়ারম্যানই যে চেয়ারটা এনে শুধু আসলে কিন্তু পাওয়ার কোনো কিছু নাই, যেতে টাকা কামাই নিবো, এই করবো সেই করবো, কিন্তু অনেকে এইটার অনেক বাণিজ্য মধ্যে হেরা অনেক মনে করেন যে এটি করতারলে একজন হইলো মাদক বেশি না, আরেকজন তো সিটার হই। ঠিক না বললাম? কারণ কে কি জিনিস তারাও তো বলে এগুলা, তা আমাদের বলতে হইব না। আর এমপি সাহেব কোন প্রার্থীরে ডাইরেক্ট কোনো কিছু বলে না, উনি এটা বলে না, আইনে থাকে না কারো একা না। উনি আমাদের অভিভাবক তিন আসনের, উনি আমাদেরও এমপি, আমাদেরও সম্মানিত মানুষ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই আট তারিখে আমাকে একটি করে তালা মার্কায় ভোট দিবেন, ভোট দিবেন একদিন। পাঁচ বছর আমাকে আপনাদের সেবায় পাবেন। যে কোনো জায়গায় ডাকবেন, গজারিয়া উপজেলার মধ্যেই তো যেহেতু এরিয়াটা, যে কোনো জায়গায় ডাকবেন, একদিন বা দুই দিন আগে জানাবেন। আমি যদি উপস্থিত না হতে পারি তখন আপনারা বলবেন যে আসলে ছেলেটা বলছিল, এই ভিডিওগুলো কিন্তু রেকর্ডেড হইতেছে, ছেলেটা বলছিল আসে নাই। কারণ আমাদের ভিতরে কোনো মিথ্যা নাই, বাটপারি নাই, সিটারি নাই, যাচাই বাছাই করে দেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করেন।